প্রিয় দর্শক, আজকে খুবই দামি একটি আমল নিয়ে কথা বলবো। তাই আমি বিশ্বাস করি যে ব্যক্তি মৃত্যুর পরে চায় জান্নাত লাভ করতে এবং যে ব্যক্তি চায় দুনিয়াতে থাকতে সকল গুনাহ মাফ করাতে, তবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন বিনা স্কিপ করে এবং এখান থেকে আমলটি শিখে পরবর্তীতে সুন্দরভাবে সে আমলটি পালন করবে। ইনশাআল্লাহ সে ব্যক্তি আল্লাহ তাআলার দরবার থেকে 10টি পুরস্কার লাভবান করে নেবে। দর্শক, একজন মুমিন মুসলমান হিসাবে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এই দুনিয়াতে তো আমরা গুনার কাজ কম করলাম না, গুনার কাজ আমরা করতে করতে আমাদের আমলনামা নেগেটিভ পুরাপুরি শূন্য, কিন্তু গুনার দিকটা অনেক পরিমাণের বাড়ি। আমরা যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ, এমন কোনো দিক নেই যে গুনার রাশি নেই। আমরা গুনার সাগরে এমন পরিমাণে হাবুডুবু খাচ্ছি তা বলে শেষ করা যাবে না। প্রিয় দর্শক, এই গুনাহ নিয়ে যদি আমরা কবরে যাই তবে কি হবে আমাদের একবার ভেবে দেখেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেঈমানকে এবং সুদখোর ঘুষখোর এক বাজুর হাড় আর এক বাজুতে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এমন একটি সাপ বেঈমান এবং সুদখোরের কবরে দিয়ে দেবেন, সাপের একটি ছোবলে 70 হাত মাটির নিচে চলে যাবে। এখানে মৃত্যু নেই প্রিয় দর্শক, বাঁচবেও না মরবে, এমন কঠিন শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন আযাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। তো আমরা কিভাবে এবং কেমন করে এই কঠিন আযাব থেকে বাঁচতে পারবো তার একটি উপায়, বেশি করে তওবা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসের মধ্যে, হে উম্মত, আমি নবী 70 বারের চেয়ে বেশি আমি তওবা পাঠ করি। তাহলে আপনারা একবার ভেবে দেখুন, যে নবীর কোনো গুনাহই নেই, যে নবী একেবারেই পবিত্র এবং নিষ্পাপ, যে নবী দৈনিক 70 বারের বেশি তওবা করতে পারেন, তাহলে কেন আমরা তওবা করতে পারি না? আমাদেরকে কে বাধা দেয়? শয়তান আমাদেরকে বাধা দেয়। তাই আজ থেকে আমরা নিয়ত করে ফেলি যে শয়তানের কোনো বাধা আমরা মানব না। আজকে আমরা ইনশাআল্লাহ আমলের সাথেই তওবা পাঠ করব এবং আমরা জীবনে সকল গুনাহ মাফ করে নেব। আল্লাহ তাআলা কত বড় বড় পাপী এবং বেঈমানদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তার কোনো হিসাব নেই প্রিয় দর্শক। তাহলে আসুন আজকে একটা বেঈমানের গল্প শোনাই, শিক্ষককে নিয়ে ঘটনা। হযরত আবু সাঈদ খুদরি রাহু হাদিসটি বর্ণনা করেন, এক লোক বনি ইসরাইলের জামানায় 99 জন মানুষকে হত্যা করেছিল। অবশ্যই আপনারা বুঝতে পারছেন কত বড় পাপী। সেই 99 জন হত্যাকারীর পাপী তার মনের মধ্যে আল্লাহ তাআলার ভয় জাগলো। সে বলতে লাগলো, হায় আল্লাহ, এই জীবনে তো গুনার কাজ আমি একেবারে কম করলাম না, এখন আমি আর কোনো গুনাহ করব না, খালিস মনে আমি তওবা করতে চাই। সেই ব্যক্তি তওবার নিয়ত করে একজন ভালো মানুষ খুঁজতে লাগলো। একটি অঞ্চলে গিয়ে উঠলেন, উঠার পরে সেই অঞ্চলের নিকট ওখানে যাও, গিয়ে তুমি তওবা করো। 99 জন হত্যাকারী ব্যক্তি খ্রিস্টান পাদ্রীর কাছে গিয়ে বলল যে আমি অনেক বড় পাপী, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করে দেবেন? হত্যাকারীর কথা শুনে তখন খ্রিস্টান পাদ্রী বলল, তুমি 99 জন মানুষকে হত্যা করেছো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করবেন না, তুমি চলে যাও। তখন সেই লোক অত্যন্ত রাগী হয়ে বলল, যদি আল্লাহ তাআলা আমাকে মাফ নাই করেন তাহলে আমি 100 জন পূর্ণ করে নেব, আমি আপনাকে আজকে হত্যাই করে ফেলবো। এই কথা বলে খ্রিস্টান পাদ্রীকেই হত্যা করে ফেললো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকার বেল আইকনটা অন করে রাখবেন, নিত্য নতুন ভিডিও যাতে সবার আগে দেখতে পারেন। যেতে যেতে বন্ধুরা, ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। ইসলামিক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।